ও জমিদার বাবু,
কি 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 ওই ষাঁড়ের মতন চাচা চেঁচা করে বাড়ির ভেতরে ঢুকে পড়েছিস? কে তুই? কি চাই এখানে?
আরে আমাকে চিনতে পারছেন না জমিদার বাবু? আমি আমি সেই half litre.
Half litre? কোন হাফ লিটার?
আর ওই যে আমার বাবার নাম ফুল লিটার।
একেবারে মাইক নিয়ে হাঁটানোর করছা।
আর একজনকে মাইক্রোফোন দিয়ে শুরু করে দে। আরে আমার নাম হাফ লিটার, বাবার নাম ফুল লিটার, মায়ের নাম দেড় লিটার, আমরা মিলে ঝিলে তিন লিটার। চিনতে পারছেন না?
ওই আমি কোনো লিটার ফিটার চিনি না, বেরো বেরো আমার বাড়ি থেকে।
মনে মনে ভেবেছো তোমার বিপদ কেটে গেছে, তাই না? ঠিক আছে, আমি এক্ষুনি গ্রামে সবাইকে গিয়ে বলছি।
এই কি বলবি তুই? ছন্দে ছন্দে মনের আনন্দে হাঁকবে বসে কুল খাই রে বাবা বাবা বাবা, চুপ কর চুপ কর চুপ কর বাবা, চুপ কর চুপ কর। এবার চিনতে পেরেছি, এইবার আমি তোকে চিনতে পেরেছি।
এইবার চিনেছেন?
হ্যাঁ চিনেছি বাবা। তা হঠাৎ কি মনে করে?
ওই যে বলেছিলাম না, আমি কোন অন্যায় করলে আমাকে বিচারে জিতে দিতে হবে।
হ্যাঁ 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 বলেছিলিস। তা কি হয়েছে?
একটা অন্যায় করেছি।
কি কি অন্যায় করেছিস বাবা?
একটা কুমারী মেয়েকে বউ বলে জড়িয়ে ধরেছি।
বলিস কি?
হ্যাঁ, এখন সেই মেয়েটার মেয়েটার মা এসছে আমার নামে বিচার চাইতে।
তা আমি এখন কি করব?
কি করবেন মানে আমাকে বিচারে জিতিয়ে দেবেন।
এত বড় অন্যায় করেছিস আর তোকে বিচারে জিতে দেবো? না, এ আমি পারবো না।
পারবেন না?
না, আমি পারবো না। অন্যায় বিচার করিনি আর করবো না।
ঠিক আছে, করতে হবে না, আমি যাই গ্রামে গিয়ে সবাইকে বলি
ছন্দে ছন্দে মনের আনন্দে। বাবা বাবা বাবা, থাম বাবা, থাম থাম, যেতে হবে না বাবা, যেতে হবে না। শোন বাবা, ওরা আসুক, ওকে তোকে আমি বিচারে জিতে দেবো যে কোনো ভাবে হোক।
শুনুন, ওদের সামনে যদি আমার কথা না শোনেন তখন কিন্তু এরকম এই ছন্দ ছন্দ আর বলবো না।
তাহলে কি করবি?
তখন আমার যদি আমার কথা না শুনুন এইভাবে দেখাবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, তাই হবে তাই হবে।
মনে থাকে যেন।
থাকবি বাবা, থাকবি। জমিদার বাবু বাড়ি আছে? জমিদার বাবু, ও জমিদার বাবু।
ওকে, ভিতরে আসুন।
নমস্কার জমিদার বাবু।
হ্যাঁ নমস্কার, কি চাই আপনাদের?
আমরা অনেক দূর থেকে এখানে গঙ্গা স্নানের মেলায় এসেছি।
তারপর
এখানে একটা বদমাশ ছেলে আমার মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
কি
বলে আমার মেয়ে নাকি ওর বউ, অথচ আমার মেয়ের এখনো বিয়ে হয়নি।
সে কি? আমার এই এলাকায় কার এত বড় সাহস যে একটি মেয়ের, কুমারী মেয়ের হাত ধরে টানাটানি করছে? কে কে সেই ছেলে?
আমি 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 এই যে আমি সেই ছেলে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সেই বদমাশ ছেলেটা।
ওই, তুই ওনার মেয়ের হাত ধরেছিস?
হ্যাঁ ধরেছি।
কেন ধরেছিস?
বাহ, আমার বউয়ের হাত আমি ধরব না, তবে কি আপনি ধরবেন?
উনি বলছেন ওনার মেয়ের এখনো বিয়ে হয়নি।
না হয়েছে হয়েছে। আমি যখন ছিলাম এইটুকু, তখন ওনার মেয়ে ছিল না এইটুকু, তখন আমাদের বিয়ে হয়েছে। এবার স্বামী স্ত্রী তো ঝগড়াঝাটি হইতেই পারে,
হ্যাঁ তারপরে?
তাই বলে ওনার মেয়েকে সারা জীবন ওনার কাছে রেখে দেবে আর আমি হাত পুড়িয়ে ভাত রান্না করে খাবো, এটা কি ঠিক?
না, তা তো ঠিক নয়।
ও জমিদার বাবু, আপনি ওর কথা শুনে ঠিক ঠিক করছেন। আমার মেয়ের যদি বিয়ে হতো আমি কি মিথ্যা কথা বলতাম? কোনো মা পারে তার মেয়ের নামে মিথ্যা কথা বলতে?
দেখুন কি করব, যেমন আপনাদের কথা শুনছি আপনাদের কথায় যুক্তি আছে, তেমনি ওর কথা শুনলাম ওর কথাতেও যুক্তি আছে। এখন আমি কোনটা রাখি কাকে ফেলি বলুন তো?
আচ্ছা, আপনার তো একটা সাধারণ জ্ঞান থাকার দরকার। আমার মেয়ের যদি বিয়ে হতো নিশ্চয়ই আমার মেয়ের হাতে শাখা থাকতো।
হ্যাঁ তা থাকতো।
সেটাতে সিঁদুর থাকতো।
হ্যাঁ তা থাকতো।
আপনি দেখুন তো শাখা সিঁদুর আছে কিনা।
কই দেখি। না, তা তো নেই। ওই, তুই মিথ্যা কথা বলছিস। ওনার মেয়ের যদি বিয়ে হতো হাতে শাখা থাকতো, সিঁদুর সিঁদুর থাকতো, কই কিছুই তো দেখছি না।
আর অন্যান্য মেয়ে যদি হাতের শাখা খুলে ফেলে দেয়, সিঁদুর সিঁদুর মুছে ফেলে দেয়, তাহলে থাকবে কি করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক, তাও তো ঠিক, হ্যাঁ তাও।
ও জমিদার বাবু, আবার শুধু ওর কথা শুনে ঠিক ঠিক করছেন কেন?
দেখুন কি করবো বলুন, আপনার মেয়ের বিয়ে হয়েছে কি না হয়েছে আমি কি করে জানবো? আমাকে তো বিয়েতে নিমন্ত্রণ করেনি। হ্যাঁ, তাছাড়া ও যে কথা বলছে সেগুলো তো তো যুক্তিযুক্ত কথা, এ তো ফেলে দেওয়ার নয়।
আচ্ছা, ও যদি আমার মেয়েকে বিয়ে করে থাকে, আমার বাড়িতে কি আছে না আছে ও তো সব জানা উচিত।
হ্যাঁ তা তো জানা উচিত।
ওকে জিজ্ঞাসা করেন তো ও বলতে পারে কিনা।
এই বল, তোর শ্বশুরবাড়িতে কি কি আছে?
আমার শ্বশুর বাড়িতে কি কি আছে আমি তো সব জানি, আমি বলবো কেন?
ওদের আগে বলতে হবে। না, আমি কেন বলবো? আমি যদি বলি তুমি তো সব জেনে যাবে।
হ্যাঁ তা ঠিক, উনি আগে বললো তুই সব জেনে যাবি, তাই তোকে আগে বলতে হবে।
না, ওদের আগে বলতে হবে।
তোকে আগে বলতে হবে।
ওদের আগে বলতে হবে।
তোকে আগে বলতে হবে।
ওদের আগে বলতে হবে।
তোকে আগে বলতে হবে।
ওদের আগে বলতে হবে।
বাবা, থাম থাম বাবা, থাম বাবা, থাম। ওদেরই আগে বলতে হবে। আপনারাই আপনারাই আগে বলুন।
ও জমিদার বাবু, কেমন বিচার, ওর সামনে বললে তো সব জেনেই যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে একটু দূরে পাঠিয়ে দিচ্ছি। ওই তুই এক কাজ কর, আমার জন্য একটা চা নিয়ে আয়, যা।
হ্যাঁ, এই মাত্র চা খাওয়া হলো কমিটি থেকে, আবার এক্ষুনি চা খাবেন?
তোকে যেটা বলছি সেটা কর, যা চা নিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
ওরে চইরা গেল উপরে, চল পরে, ও চল পরে নতুন কবুতর, চইরা গেল উপরে, চল পরে নতুন কবুতর। বকুম বকুম বকু বকু বকুম বকু বক বক। হ্যাঁ এবার বলুন।
ও সত্যি গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওর তো আর গান শোনা যাচ্ছে না, এখন চলে গেছে।
তবে শুনুন, আমি কিন্তু যাইনি, এই যে আমি এখানে, এখান থেকে লুকিয়ে লুকিয়ে সব শুনছি। শুনুন, আমার বাড়িতে একটা বড় ঘর আছে, সেটা হচ্ছে টিনের ছাউনি। আর একটা রান্নাঘর আছে, সেটা হচ্ছে টালির ছাউনি। আর একটা গোয়াল ঘর আছে, মানে গরুর ঘর, সেটা বিচুলি মানে খড়ের ছাউনি। আমার দুটো গাই গরু আছে, দুটো বাছুর আছে, পাঁচটা ছাগল আছে, কুড়িটা মুরগি আছে। ও আসলে জিজ্ঞাসা করবেন তো, ও বলতে পারে কিনা?
ঠিক আছে, ও আসুক, ও আসলে বলবো।
এবার যাই। বাকুম বাকুম বাকু বাকু বাকুম বাকুম বাকু বাকু। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চলহর পরে ও চলহর পরে লোচন কবুতর। বাকুম বাকুম বাকু বাকু বাকুম বাকুম
ব্যাক, ব্যাক, হুম।
এসে গিয়েছে।
তা খালি হতে কেন? চা কোথায়?
চায়ের দোকান এত রাতে খোলা থাকে? হ্যাঁ, এখন কয়টা বাজে? সাড়ে দশটা বাজে।
চার দোকান বন্ধ করে দিয়ে এসব পুতুল নাচ দেখছে।
খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, আর চা লাগবে না। বল, তোর শ্বশুরবাড়িতে কি কি আছে?
আমি তো সব জানি।
আমার শ্বশুরবাড়িতে বড় একটা শোয়ার ঘর আছে, সেটা হচ্ছে টিনের ছাউনি।
হয়েছে।
হ্যাঁ হয়েছে।
একটা রান্নাঘর আছে, সেটা হচ্ছে টালির ছাউনি। হয়েছে।
হ্যাঁ হয়েছে।
একটা গোয়াল ঘর আছে, গরুর ঘর, সেটা হচ্ছে বিচলি মানে খড়ের ছাউনি। হয়েছে।
হ্যাঁ হয়েছে।
দুটো গাই গরু আছে, দুটো বাছুর আছে। হয়েছে।
হ্যাঁ হয়েছে।
পাঁচটা ছাগল আছে, কুড়িটা মুরগি আছে। এবার মিলিয়ে দেখুন হইয়াছে কি না হইয়াছে।
হ্যাঁ ও তো ঠিকই বলেছে, আপনারই তো মিথ্যা প্রমাণিত হচ্ছে। হায় ভগবান, এ জানলো কি করে?